অবৈধ লোহা চুরির অভিযোগে দুর্গাপুরের বিধাননগর ফাঁড়ির পুলিশের হাতে গ্রেপ্তার দুই। মঙ্গলবার রাতে দুর্গাপুরের আইটিআই মোড় সংলগ্ন এলাকায় একটি ছোট লোহা ভর্তি পিকআপ ভ্যান আটক করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, প্রায় 5 লক্ষ টাকা মূল্যের চোরাই লোহার সামগ্রী আটক করা হয় পিকআপ ভ্যান সহ। পাশাপাশি ভ্যানটির চালক সাগর আকুরে এবং এমডি রাজা খান নামে সগরভাঙ্গার কুসুমতলা এলাকার দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে।
লাইফ টাইম, যতদিন এত বড় হয়েছি ততদিন ধরেই।
মাল কোথায় নিয়ে যাচ্ছিলে চুরি করে?
আমরা চুরি করি না, আমরা কিনি, ফেরিওয়ালা।
হ্যাঁ?
ফেরিওয়ালা, আমরা কিনি।
তোমরা কিনো?
হ্যাঁ।
কোথায় থেকে কিনেছিলে?
গাড়ির থেকে।
হ্যাঁ?
গাড়িওয়ালার কাছ থেকে।
কোথায় নিয়ে যাচ্ছিলে এটা?
গোপালপুরে।
গোপালপুরে কোথায়?
কাটাতে, আবার কোথায় নিয়ে বঙ্কার কাটাতে।
কোন কাটা? বঙ্কা?
হ্যাঁ।
তো চুরির মাল কিনে বঙ্কা?
চুরির মাল হবে কেন? বেশ বিক্রি করেছে, কিনেছি।
তোমাদের কোথায় ধরেছিল?
এই তো এই তো আমাদের মুচিপাড়াতে।
আইটিআই মোড়?
হ্যাঁ। যেখানে চুরির মাল কিনছি সেখানে যান না কি ভিডিওগুলো তোমার করুন, এখানে আমাদের কাছে চলে আসছেন। সেন্টু কাটা যান কি ধরে নিয়ে আসুন।
কোথায়?
সেন্টু কাটাতে।
এদিকে আছে।
আপনি তো সবই জানেন যে মাল চুরি করে কিনছে না কিনছে। আর দুদিন ধরা পড়ে চলে এসছেন মিডিয়া হয়ে। সবই।
বুধবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে। Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.